দেওয়া হয়েছিল, সেই কথার মধ্যে তিনি এখনো এখনো সেই স্ট্রিক্ট আছেন এবং সেই কারণে তিনি ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে নির্বাচন কমিশনও নির্বাচন ফেব্রুয়ারির প্রথম দিকে করার জন্য তার প্রস্তুতি সকল গ্রহণ করছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা সবসময় এই সরকারকে সহযোগিতা করেছি, এই সরকারকে আমরাই এনেছি এবং এই সরকারের মূল দায়িত্বটা আগে থেকে আমরা বলে এসেছি যে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করাটাই হলো এই সরকারের মূল দায়িত্ব। আজকেও অনেকে চেষ্টা হয়তো করবে নির্বাচনটাকে বিভিন্নভাবে প্রশ্নবোধক করার জন্য। আমরা বর্তমান সরকারকে বলবো যে আপনারা সঠিকভাবে, পরিষ্কারভাবে যদি আপনারা নিরপেক্ষভাবে আপনাদের উপদেষ্টারা যদি কোথাও এমন কোনো বক্তব্য না দেয় বা বা কোনো পার্টির প্রতি যদি তাদের কোনো ফ্যাসিনেশন না আসে, তাহলে আমরা তো বিশ্বাস করি যে একটা নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ অবশ্যই তার তার প্রার্থীকে তারা বিজয়ী ঘোষণা করবে। এবং সেই বিষয়ে আমরা আমরা ইনশাআল্লাহ আশাবাদী। আমরা আশাবাদী দীর্ঘ সতেরোটা বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি গণতন্ত্রের জন্য এবং গণতান্ত্রিক সরকারের জন্য। যদি সেই সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের কথাগুলো শুনত, তাহলে এইরকম পিছনের দরজা দিয়ে তাকে পালিয়ে যেতে হতো না, আর আজকে বাংলাদেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানও ধ্বংস হতো না। কিন্তু সে নির্বাচন নির্বাচনও করতে চায় নাই, উপরন্তু নির্বাচনবিহীন সে ক্ষমতায় থেকেছিল এবং আরও অনেক বছর সে ক্ষমতায় থাকার জন্য প্রশাসন সহ সকল প্রতিষ্ঠানগুলোকে সে ধ্বংস করে ফেলেছিল। কাজে এই সরকারকে আমরা বলবো যে কোনোভাবেই যাতে এই সরকার অন্য কোনো দিকে দৃষ্টি না দেয়। এখন আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছে এবং এখনও যারা নির্বাচনের কথা বলেন যে নির্বাচন সুষ্ঠু করতে পারবে কিনা, পুলিশ করতে পারবে কিনা, এই প্রশাসন সাফিসিয়েন্ট কিনা, আমরা অন্তত বলতে চাই জনগণ কিন্তু প্রস্তুত। জনগণ কোনোভাবেই এই নির্বাচন কারচুপি করতে দিবে না। জনগণ শুধু ভোট দিবে না, ভোট দেওয়ার পরে আমরা বিশ্বাস করি প্রত্যেকটা ভোট সেন্টারে।